দুটি গ্রাফ দেওয়া আছে, সমচিত্রক কিনা যাচাই করার জন্য একটা বিন্দু থেকে নির্গত হয় বা একটা বিন্দুতে যতগুলো ধার আগত হয় তার সংখ্যা হচ্ছে আমরা ডিগ্রি বা মাত্রার সংখ্যা হিসেবে বিবেচনা করব। তাহলে জি ওয়ানে এখানে কয়টা শীর্ষবিন্দু আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা শীর্ষবিন্দু। ধার আছে কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। একইভাবে জি টুতে আছে শীর্ষবিন্দু কয়টা আমরা দেখি, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা শীর্ষবিন্দু এবং ধার আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে ডিগ্রি নির্ণয়ের জন্য প্রথমে আমরা কিভাবে লিখব? প্রথমে এভাবে আমরা দিয়ে ফেলব degree A, B, C, D, E, এভাবে আমরা দিয়ে দিব। একইভাবে এদিকেও আমরা দিয়ে দিব। তাহলে ডিগ্রি এতে এ বিন্দু থেকে কয়টা বাহু নির্গত হয়েছে? এ থেকে এদিকে একটা, এদিকে একটা, তাহলে দুইটা। বি থেকে কয়টা বাহু? এদিকে একটা, এদিকে একটা, দুইটা, দুইটা নির্গত হয়েছে, তাহলে দুই। সি বিন্দু থেকে কয়টা বাহু? একটা, দুইটা, তিনটা, তিনটা। ডিগ্রি ডি, ডি বিন্দুতে কয়টা বাহু নির্গত হয়েছে? একটা, দুইটা। ই বিন্দুতে এক, দুই, তিন, একটা, দুইটা, তিনটা। এখন জি টুতে শীর্ষবিন্দু কয়টা? পাঁচটা। ধার আছে কয়টা? ছয়টা। ডিগ্রি এ, এ বিন্দুতে কয়টা বাহু নির্গত হয়েছে? এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার। তারপর বি, বি বিন্দুতে, বি বিন্দুতে একটা, দুইটা, একটা, দুইটা। সি বিন্দুটা দুইটা, তিনটা। ডি বিন্দুতে কয়টা? একটা, দুইটা। ই বিন্দুতে কয়টা? একটা, উপরের দিকে একটা। তাহলে এই গ্রাফের শীর্ষবিন্দুর সাথে মাত্রার সাথে এই, এই গ্রাফের মাত্রার কোনো মিল নাই। জি ওয়ান ও জি টু গ্রাফে মাত্রার অনুক্রম সিকোয়েন্স আর কি, মাত্রার সিকোয়েন্স একই না, অতএব জি ওয়ান ও জি টু সমচিত্রক না। এই পর্যন্ত ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন।